প্রয়োজন ছিল একটি জয়। সমালোচনায় জর্জর বাংলাদেশ দলকে কক্ষপথে ফেরাতে জয়ের বিকল্প ছিল না। ক্রিকেটাররাও যেন হন্যে হয়ে খুঁজছিলেন সোনার হরিণ হয়ে ওঠা জয়কে। পাওয়া গেল অবশেষে। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে শনিবার ওয়েস্ট ইন্ডিজকে 74 রানে হারিয়েছে বাংলাদেশ। মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে বেছে নেয় বাংলাদেশ। 49 ওভার 4 বলে অল আউট হয় 207 রান করে। জবাবে 39 ওভারে ওয়েস্ট ইন্ডিজকে গুটিয়ে দেয় 133 রানে। রান তাড়ায় শুরুতেই জেজে বসে ক্যারিবিয়ানরা। নিজস্ব স্টাইলে দ্রুত গতিতে রান তোলে তারা। দুই ওপেনার ব্র্যান্ডন কিং ও অ্যালিক অ্যাথানাজের ঝড় থামান Rishad Hossain. 36 বলে 27 করে রিশাদের ঘূর্ণিতে ফের লেগ বিফোর হন অ্যালিক। খানিক বাদে আবার দৃশ্যপটে রিশাদ। 9 রান করা কিচিকাটিকে সাইফ হাসানের ক্যাচ বানান। 79 থেকে 92, 13 রানের মধ্যে হারিয়েছে 4 উইকেট। ক্রমান্বয়ে রিশাদ শিকার করেন ব্র্যান্ডন কিং, শেরফান রাদারফোর্ড, গুড়াশ মতিকে। ততক্ষণে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। রিশাদ তুলে নেন ফাইফার। রিশাদের গড়ে দেওয়া ভিতের ওপর দাঁড়িয়ে বাকি কাজটা সারেন মিরাজ মুস্তাফিজরা। 5 ওভারে 16 রান দিয়ে ফিজ তুলে নেন 2টি উইকেট। একটি করে উইকেট পান তানভীর ইসলাম, অধিনায়ক মিরাজ। 10 ওভারে 3 মেডেন সহ 16 রান দেন মিরাজ। রিশাদ করেন ক্যারিয়ারের সেরা বোলিং। ওয়ানডেতে প্রথমবারের মতো ফাইফার পাওয়া রিশাদ নেন ক্যারিবিয়ানদের শেষ উইকেটও। 9 ওভারে কোনো মেডেন না পেলেও 35 রানে 6টি উইকেট নিয়ে জয়ের নায়ক তিনি। এদিকে ব্যাটিংয়ের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দল ছন্দে না থাকলেও হেসেছিল সাইফ হাসানের ব্যাট। শেরেবাংলায় তার কাছে প্রত্যাশা ছিল বেশি, ঘরের মাঠে সেটি পূরণ করতে পারেননি তিনি। দ্বিতীয় ওভারেই উইকেট। দলের যখন 8 রান, সাইফ ফেরেন 6 বলে 3 রান করে। তাকে লেগ বিফোরে ফাঁদে ফেলেন রোমারিও শেফার্ড। পরের ওভারে স্ট্রাইকে এসে বিদায়ের রাগ বাজান সৌম্য সরকার। 6 বলে 4 রান করে জেইডেন সিলসের বলে রোস্টন চেজের হাতে ক্যাচ দেন তিনি। 8 রান করে 2 উইকেট হারিয়ে বাংলাদেশ চাপে পড়ে। তৃতীয় উইকেটে পরিস্থিতি সামাল দেন নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। জুটি থেকে আসে 71 রান। খালি পিরিয়ডের গুড লেন্থের বলে লেগ বিফোর হন শান্ত। 3টি চারে 63 বলে 32 রানের মন্থর ইনিংস খেলেন শান্ত। চতুর্থ ব্যাটার হিসেবে সাজঘরে ফেরার আগে হৃদয় তুলে নেন ওয়ানডে ক্যারিয়ারের নিজের 11তম 50। ইনিংস নিয়ে অবশ্য প্রশ্ন থেকেই যায়। মারকাটারি ব্যাটিংয়ের এই সময়ে 87 বলে অর্ধশতক করেন তিনি। জাস্টিন গ্রিসের বলে উইকেটের পেছনে শাই হোপের ক্যাচে পরিণত হওয়ার আগে 3টি চারে হৃদয় করেন 90 বলে 51 রান। 50-র কাছাকাছি গিয়েছিলেন মাহিদুল ইসলাম অঙ্কনও। ওয়ানডে অভিষেকে খেলেন 3টি চারে 76 বলে 46 রানের ইনিংস। 50-র সম্ভাবনা শেষ হয় চেজের বলে লেগ বিফোর হয়ে। বাংলাদেশের অধিনায়ক মিরাজকেও ফেরান চেজ। গ্রিভসের তালুবন্দী হয় মিরাজ 2 চারে 27 বলে 17 রান যোগ করেন। কালো পিচে ব্যাটিং করাটা দুরূহ হয়ে ওঠে বাংলাদেশের জন্য। রান পেতে ব্যাটারদের সংগ্রাম চোখে পড়েছে। রান বাড়াতে লোয়ার অর্ডারের চেষ্টা করেছেন। গ্রিভসকে লং ওয়ানে মারতে গিয়ে পেয়ারের হাতে ধরা পড়েন 10 বলে 9 করা Nurul Hasan সোহান। বাংলাদেশের রান 200 পার হওয়া নিয়ে তৈরি হয় সংশয়। রিশাদ হোসেনের কল্যাণে শঙ্কা দূর হয়। যে 3টি ছক্কা মেরেছে বাংলাদেশ, 2টি এসেছে রিশাদের ব্যাট থেকে। সিলসের বলে বোল্ড হওয়ার আগে একটি 4 ও 2টি ছক্কায় 13 বলে 26 রানের ক্যামিও উপহার দেন রিশাদ। এক ছক্কায় তানভীর ইসলাম অপরাজিত থাকেন 4 বলে 9 রান করে। তাতে স্বাগতিকরা পায় 200 রানের সংগ্রহ। 2 বলে 1 রান করে রান আউট হন মুস্তাফিজুর রহমান। উইন্ডিজের পক্ষে 3টি উইকেট নেন সিলস, 2টি করে উইকেট শিকার করেন চেজ ও Greaves. Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.